আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো কাইকারটেক হাটে আসলাম আপনাদেরকে কিছু দেখানোর জন্য যে কি কি ওঠে এখানে, এক নজর দেখুন। এটা কি কাকা রূপচাঁদা?
না,
রিডা কি?
রিডা রিডা
রিডা মাছ।
এই লোকটা একটু ক্যামেরাম্যান, এই লোকটা একটু বেশি করে ওটা আমার বাজারের সভাপতি খুব কি
ভাই ইলিশ মাছ কত করে?
400 টাকা পিস।
400 টাকা পিস। কেজি কত বললো?
700 টাকা।
700। এই শুটকি সব কি ইসের কক্সবাজার, চিটাগাংয়ের, চট্টগ্রাম।
চট্টগ্রাম।
এটা কি চাপা শুটকি ভাই না ফেওয়া?
হ্যাঁ,
ফেওয়া। এটা কেজি কত? হ্যাঁ, 500 টাকা কেজি।
500 টাকা।
এই মাটির কলসে হচ্ছে শুটকি আসে।
আর আসলে দেখি না ছিল আবার তাও মোবাইলে চলবো।
এটা হচ্ছে বিশাল হাট, পুরোটা করলে মেবি আধা ঘন্টার উপরে লাগবে। তো শর্ট শর্ট ভিডিও নেওয়ার চেষ্টা করব আমি। এটা কি রিডা?
পাশাপাশি একটু মাছ বাজারে চলে আসি, দেখি কি কি মাছ উঠলো এখানে।
গুড়া মাছ কয়টা লয়ে যান, লয়ে যান, কয়টা লয়ে যান।
মাছ কেজি কত ভাই? কেজি কত?
একদম।
এ হচ্ছে বট গাছের নিচে কাঁচা মাছ বাজার খেয়ে পড়বেন। ইলিশ মাছ পিস কত ভাইজান? কেজি কত? হ্যাঁ, 1400। এটা কি শাপলা মাছ নাকি ভাইজান? শাপলা মাছ না? এ হচ্ছে শাপলা মাছ। এগুলো সব নদীর না?
বড় ইলিশ
ইলিশ মাছ কেজি কত ভাই?
900 টাকা।
900 টাকা।